শঙ্কর জানা শঙ্কর জানার রক্ত হবে না তো ব্যর্থ, শঙ্কর জানার রক্ত হবে না তো ব্যর্থ, শঙ্কর জানার রক্ত হবে না তো ব্যর্থ, শঙ্কর জানা অমর রহে, শঙ্কর জানা অমর রহে, শঙ্কর জানা অমর রহে,
শঙ্কর জানা
অমর রহে,
শঙ্কর জানা। স্বর্ণকারের উপর বারবার অত্যাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
স্বর্ণকারের উপর বারবার অত্যাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
শাস্তি চাই, শাস্তি চাই, অপরাধীর শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
এ যেন স্বজনহারাদের আর্তচিৎকার। দেহ আসতেই সমস্ত স্বর্ণ ব্যবসায়ীরা একত্রিত হয়ে যে রকমভাবে স্লোগান তুলেছেন, তাতে আর বুঝতে বাকি নেই যে তাদের স্বজন গেছে। রবিবার সন্ধ্যাবেলায় স্বর্ণ ব্যবসায়ী শঙ্কর জানার দেহ আসতেই ক্ষোভে ফেটে পড়লেন এলাকার স্বর্ণ ব্যবসায়ীরা। প্রসঙ্গত, বরানগরে সোনার দোকানের মধ্যেই খুন স্বর্ণ ব্যবসায়ী। এ ঘটনা শনিবার দুপুর 2:30-এর। দোকানেই পড়েছিল স্বর্ণ ব্যবসায়ীর হাত পা বাঁধা দেহ, মাথায় আঘাতের চিহ্ন ছিল মৃতের। বরানগরে শম্ভুনাথ দাস লেনে সোনার দোকানের মধ্যেই ব্যবসায়ী খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল গত শনিবার। পুজো মিটতেই এহেন ঘটনায় আতঙ্কে স্থানীয় বাসিন্দারা।
না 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 না, সে তো মেয়ে কাজ করে, সে কি চালায় না চালায়। তুমি বলো না, তুমি বলে দাও।
লেখাটা বোঝা যাচ্ছে।
আরে ফোল্ডারে করে ফোল্ডারে নিয়ে না খালি।
শঙ্করের ছিলাম মনে হচ্ছে, না থাকিনি, হ্যাঁ ছিলাম। একদিন থেকে আগে তো আমার বাবার কালকে ছাড়া হয়ে আমি চলে এলাম। 22-24 তারিখ করে চলে এলাম। একদিন হঠাৎ করে খাওয়া দাওয়া দিয়ে আলোচনা হচ্ছে আমার মনে বুঝলেন জানি আমি তো সময় তো 5টা করে দিই বলছি।